তো বন্ধুরা, এই দেখুন ফুলের রেণু, দেখুন হ্যাঁ, ফুলের রেণু দেখেছেন কীরকম সুন্দর হয় দেখুন। দেখেছেন? এগুলোকে এবার আমরা এরকম নেব, এই যে দেখুন এরকম নেব, শুধু এরকম ছুঁয়ে দেব, পলিনেশন হয়ে গেল। এগুলো কিন্তু আমরা এইভাবে নিচু করে একটা বাটি ধরে এরকম চেপে টানলেই না রেণুগুলো সব চলে। এই দেখুন, এই দেখুন ঝুরঝুর করে পড়ছে, দেখেছেন? এই যে দেখুন পড়ছে রেণু, দেখেছেন পড়ছে? এই যে এগুলো রাত্রে কিন্তু আমরা বুঝতে পারি না। এই দেখুন কি সুন্দর রেণু পড়ছে না? এগুলো বাটিতে সংগ্রহ করে আমরা এরকম তুলির সাহায্যে সমস্ত ফুলগুলো শুধু লাগিয়ে দিলেই হয়ে যাবে পলিনেশন আমাদের।